আহিয়াতকে নিতে ডে কেয়ারে যাচ্ছি। এখন বাজে 5:30, আর আধা ঘন্টার মধ্যেই আসলে নিতে হবে আহিয়াতকে, নইলে 6টার পর থেকে একটা আবার ওদের রুলস আছে যে প্রতি মিনিটে $1 করে নেবে। সো সেটা দরকার নেই, আমি যাচ্ছি অন the way. গত 3-4 দিন আগের ঘটনা, আহিয়াতের ডে কেয়ারে গিয়ে আমি দরজায় নক করছি, ফ্রন্ট ডোরের ডোর বেল বাজাচ্ছি, পেছন সাইডে নক করছি, সব দিক দিয়ে নক করছি, কিন্তু কেউ আসছে না দরজা খুলতে। তো আমি আসলে খুব চিন্তায় পড়ে গেলাম যে নর্মালি একবার নক করার পরেই দরজা খুলে দেয়, আর সেখানে ফ্রন্ট ডোরের কলিং বেল বাজতেছে, শব্দ হচ্ছে, আমি বাইরে থেকে শুনতে পাচ্ছি যে ভিতরে শব্দ হচ্ছে, বাট কেউ বাইরে আসছে না, কেউ দরজা খুলতে আসছে না। সো আমি খুব চিন্তায় পড়ে গেলাম। তখন আমি যে তখন যে নাম্বারটা ছিল, ডে কেয়ারের যে মেইন নাম্বারটা ছিল, সেটাতে আমি কল করলাম। তো ওই ডে কেয়ারের যে ওনার, সে হচ্ছে রিসিভ করছে। রিসিভ করার পর সে বলছে যে তুমি ডে কেয়ারের নাম্বারে কল দাও, এটা তো আসলে ইমার্জেন্সি সিচুয়েশনে কল দেওয়ার মানে নাম্বার আর কি। আমি বললাম আমার কাছে নাম্বার নেই, তুমি একটু ওদেরকে কল করে জানাও যে সামওয়ান is waiting outside. তারপর সে হচ্ছে ফোন করে দিয়েছে, তারপর দরজা খুলেছে। সো এটা একটা প্রবলেম ছিল। তো আমি ওদেরকে বললাম যে তুমি আমাকে অ্যাক্সেস দাও, আমি যেন এসে আমি নিজে যেন ঢুকতে পারি। সো তারপর সে হচ্ছে বললো যে ঠিক আছে, আমি ওনারকে জানাচ্ছি তোমার জন্য একটা কি এর ব্যবস্থা করার জন্য, মানে চাবির ব্যবস্থা করার জন্য। সো আজকে না, গতকাল আমি সেই কিটা পেয়েছি, হচ্ছে সেই কি। এখন আমার আসলে বাইরে গিয়ে নক করতে হবে না কিংবা ডোর বেল বাজাতে হবে না, আমি নিজের মতো নিজের যে কোনো কনভিনিয়েন্ট টাইমে আমি ডে কেয়ারে আমি অ্যাক্সেস করতে পারবো এবং আমার বেবিকে নিয়ে আসতে পারবো। সো এটা একটা কনভিনিয়েন্স আমার যেটা মনে হয়। আদারওয়াইজ এই যে ডে কেয়ারের কারোর জন্য ওয়েট করা বাইরে যে ডোর খুলবে কিংবা সামথিং, এটা একটু সময় সাপেক্ষ বিষয়, আর নিজের কোনো ফ্লেক্সিবিলিটি থাকে না সেক্ষেত্রে। বলতে বলতে আমি আহিয়াতের ডে কেয়ারের সামনে, বাট আমি ওকে পিক করব ব্যাকডোর দিয়ে, কারণ ওখানে ওর আউটডোর শুজগুলো থাকে এবং ব্যাগ কিংবা ওর যে জ্যাকেট সেগুলো ওর ওখানে রাখার জায়গা আছে। বাট ফ্রন্ট ডোর দিয়ে নিলে ওর যে সমস্যাটা হয়, সব কিছু ওকে ক্যারি করে আনতে হয় আর কি সামনে দিয়ে, এটা একটু প্রবলেম হয়ে যায় ওর জন্য। সেজন্য আমি ব্যাক ডোর দিয়ে ওকে পিক করব। এটা হচ্ছে ডে কেয়ার, ওদেরকে মাঝে মধ্যে বাইরেও প্লে করতে নিয়ে আসে। এ হচ্ছে ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা।
ডে কেয়ারটা বেশ বড়ই, যেখানে বড় বাচ্চারা খেলাধুলা করে। যেটাতে দরজা খুলতে হয়, এখানে ট্যাপ করলে দরজা খুলে যাবে। এই যে আমাদের প্রিন্সেস, এখানে ওর ফ্রেন্ডের ছবি। এই যে আমাদের টুনটুনিকে হাতে পেলাম। আমাদের টুনটুনি আজকে কি কি হারিয়েছে একটু বলো তো আহিয়াত, কি কি হারিয়েছো আজকে?
না না না।
সে তার জগার্স হারিয়ে ফেলেছে আজকে, কোথায় রেখেছে সে বলতে পারছে না, এবং তার হোমওয়ার্কও হারিয়ে ফেলেছে। আহিয়া, তোমাকে আরেকটু কেয়ারফুল হতে হবে।
ওখানে।
কোথায় যেতে চাও তুমি?
ওখানে সেফটি প্রোটেক্ট আমরা যাব।
Safety protect.
বাবা, বাবা, রাইস খেয়ে তারপরে যাবো। আচ্ছা।
রাইস খেয়ে না, রাইস এসে খাবো, কারণ রাইস।
না বাবা, খোলা লাগবে, কি নিবে তাহলে? কিছুই না।
কিছু খাবার নিবো তোমার জন্য।
বাবা, ডোনাট। বাবা।
বাবা বলো।
বাবা, আমরা রাইস খেয়ে যাবো। আচ্ছা।
বিউটিফুল ওয়েদার আজকে। আহিয়াত, তুমি কি সানি ডে লাইক করো or rainy day or snowy day?
Shaving cream day.
ভালো করে বলো, কোনটা লাইক করো?
Shaving cream snow.
Snow day like করো তুমি? তোমার তো অনেক ঠান্ডা থাকে, তোমার ঠান্ডা তোমার পছন্দ?
Because I can bring toys.
Toys?
স্নোতে আরো ফান হয় বাবা, টয়স ব্রিং করতে।
তাই নাকি? কি খুঁজছো তুমি?
এই যে এগুলো হোয়াইট বাবা, হোয়াইট গুলো কি বাবা? এভরিহোয়ার যায়।
হোয়াইট গুলো হচ্ছে।
বাবা, ready?
Ready steady গো. দারুণ তো। চলো চলো, ওকে, অনেক ফান হলো, চলো।
টান দেয়।
তাই?
ওরা খায় এগুলো।
মস্কিটো গুলো। তুমি কি এটা মামির জন্য সারপ্রাইজ নিয়ে যাচ্ছ?
No, a big surprise. Open it.
কি করো, নক করো, মামিকে ডাকো।
Knock, knock, knock.
আস্তে।
মা।
নো শাউট, আস্তে।
আচ্ছা।
আমরা এখন যাব ওয়ালমার্টে, কিংসওয়ের ওয়ালমার্টে যাব, কারণ ওখানে বেশ কিছু সবজি পাওয়া যায় যেটা আমাদের খুব কাজে লাগে আর কি। ফ্রোজেন সবজি, মানে একটা প্যাকেটেই অনেক ধরনের সবজি থাকে, যেটা অন্যান্য স্টোরে, ওয়ালমার্টের স্টোরে খুঁজেছি আমি পাইনি। সো আমরা বাসের জন্য ওয়েট করছি, একটু পরেই বাস, আমরা সপরিবারে যাবো আর কি। আহিয়াতকে ডে কেয়ার থেকে নিয়ে এসে একটু ফ্রেশ করে একটু হালকা পাতলা খেয়ে দিয়ে আমরা বের হচ্ছি।
এই যে বাইরে আসলে আমাদের পিচ্চি সোনা, একটা সেকেন্ডও তো সে চুপচাপ থাকবে না, এটা কি ওটা কি। তো জোর করে একটু বসালাম যে তুমি স্কুল থেকে ডেকারে গিয়েছো, ভোরে উঠেছিলে, বাসায় আবার একটু খাওয়া দাওয়া করে বের হলাম, একটু বসো, রেস্ট নাও। ওকে কি আর আসলে ধরে রাখা যায়? সে দুরন্ত বাচ্চা, দৌড়াদৌড়ি করবে আর শুধু প্রশ্ন, মাম্মি এটা কি, এটা কেন হলো, ওটা ওখানে হলে কি হতো, মানে তার হাজারটা প্রশ্ন। আবার দেখা যাচ্ছে যে আমাদের প্রশ্নের উত্তর তার ভালো লাগবে না, সে উত্তরটা বা সে তার মতো করে এক্সপ্লেনেশন দিবে। তো এই চলে আর কি। মানে বাসায় আমাদের মানে কোনো নীরব থাকার কোনো উপায় নেই, সারাক্ষণ তোতা পাখির মতো সে কথা বলতে থাকবে। এই যে এখানে কিন্তু আহিয়াত মনে সুখে গান করছিল, সে কানাডার সং করছিল, কিন্তু আমি রিয়েল ভয়েসটা আসলে নিতে পারলাম না, কারণ আরিফ ওভার the ফোনে কথা বলছিল। সো আরিফের কথা বলা প্লাস ওর গান দুটো মিলে একটা নয়েজের সৃষ্টি হবে। আর ওর ফ্রেন্ডের সাথে কথা বলছিল, যেহেতু ফ্রেন্ডের সাথে কথা বলছিল সেটা আমি মনে করলাম যে সে ভয়েসটা না দেওয়াই উচিত, উভয় পক্ষের প্রাইভেসির জন্য আর কি। তো আহিয়াতের সেই সুন্দর গানের ক্লিপটা আমি মিস করলাম। আমি অনেকক্ষণ ধরেই ট্রাই করছিলাম, সে তার জাপানি এক বন্ধুর সাথে কথা বলতেছিল, জাপান টু কানাডা, বাংলাদেশের দুই বন্ধু, সো রুয়েটেরই বন্ধু তার, মানে সেই খোশ গল্প, তাদের কথা যেন শেষই হয় না।
আমরা বাস থেকে নেমে গেলাম, ওই যে দেখা যাচ্ছে ওয়ালমার্ট সুপার সেন্টার, আমরা ওখানেই যাব। কিংসওয়ে মল কিন্তু অনেক আগেই বন্ধ হয়ে যায়, এই এন্ট্রান্সটা এখন মনে হয় বন্ধ আছে। এবং ওয়ালমার্টের যে ওই পাশের যে দরজাটা, ওই পাশের যে ডোরটা থাকে সেটা কিন্তু বন্ধ থাকে আর কি। তো যেহেতু এখন 8:30 বাজে, আমরা বাম পাশ দিয়ে চলে যাব। ওই যে পিক আপ দেখা যাচ্ছে যেখানে লেখা, ওই পাশ দিয়ে ঢুকতে হবে আমাদেরকে। ও, এখানে তিনটা পিজন দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকগুলো পিজন, তাই না? হচ্ছে ফরএভার 21 ফেস্টিভ্যাল চলছে, মনে হয় কিছু ছাড় চলতেছে, যে 20% 20% ছাড়। এই গাছগুলো কিন্তু বেশ ভালোই লাগতেছে, মানে গ্রিন কালারটা অনেক সুন্দর। এখানে আছে একটা শপার্স ড্রাগ মার্ট, মানে যখন একটা ওয়ালমার্ট থাকে তার আশেপাশে কিন্তু অনেক স্টোর থাকে, লাইক ডলারামা এবং অন্যান্য স্টোরগুলো থাকে, শপার্স। সো পার্কিং করার জন্য কিন্তু এখানে বিশাল জায়গা দেখতে পাচ্ছেন, পুরো এরিয়া জুড়ে পার্কিং করার জায়গা।
আমি একটা কার্ট নিয়ে নিলাম।
না, এই যে এখানে সবকিছু আছে, ব্রকলি, কলিফ্লাওয়ার প্লাস হচ্ছে ক্যারেট, বিনস,
আমরা আসলে ফ্রোজেন সবজি নিব। হ্যাঁ, তাহলে এটা নিয়ে নাও।
ভাজি টাজি খাওয়ার জন্য।
Broccoli and cauliflower.
cauliflower, হ্যাঁ এটা একটা নাও।
ওকে, একটু বড় সাইজটা নেই, কারণ এটা বেশি সাশ্রয়ী হবে আর হচ্ছে এটা বেশি দিন যাবে।
বেশি দিন যাবে।
আহিয়াত এই ভেজিটেবলসটা খুব পছন্দ করে। এখানে আছে বিন অ্যান্ড ক্যারট। এটা দুই ধরনের বিন আছে, একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে গ্রিন বিন। দুইটা বিনই আহিয়াত খুব লাইক করে, সেজন্য আসলে এটা নিতেই হবে।
আচ্ছা, নাকি
এটা তিনটা নিলে একটা অফার আছে, তিনটা নিলে হচ্ছে $10। নর্মালি এটা হচ্ছে প্রত্যেকটাই $4 করে। তিনটা এমনিতে সিঙ্গেল ভাবে নিতে গেলে 3 4 $12 হয়, সেখানে $2 ডিসকাউন্ট।
বাবা, তারপরে কি হয়েছে?
মানে একটা প্যাকেট 400 টাকা দাম, বাট যদি আমরা তিনটা নিই সেক্ষেত্রে 300 টাকা আর কি, 1000 টাকা তিনটা মিলে টোটাল। চলো ওই পাশে
এটা হচ্ছে দুধ 3.25%, এটা আমাদেরকে দেখে নিতে হয় মিল্কটা। সো মেইনলি এটা ছাড়া কিন্তু অন্য যে পার্সেন্টেজগুলো থাকে সেটা কিন্তু খাওয়া যায় না। এটা হচ্ছে আমরা অনেকবার ট্রাই করে নষ্ট করেছি, ওয়েস্ট করেছি, মানে ট্রাই নিচ্ছি। এটা হচ্ছে জিঞ্জার দিয়ে তৈরি করা। সাথে এই গুড়ের বিস্কুটটা কিন্তু খুবই মজা লাগে।
শুধুও খাওয়া যায়, অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক টেস্টি লাগে। এটা হচ্ছে দু একটা ভাঙা থাকবেই এটা।
আচ্ছা, এটা ভাঙা। আর এই যে আহিয়াতের এই জিনিসটা, মানে বাংলাদেশি সব থেকে এটা যদি আমি কিনি, যে ছোটগুলো যেগুলো 5 টাকার প্যাকেট, ওটা $2 দিয়ে কিনতে হয়, মানে 200 টাকা। বাট এখানে বেশ বড় একটা, এটার দাম হচ্ছে $1.80, 88 সেন্ট, মানে 150 টাকার মতো আর কি অ্যারাউন্ড। সো এটা নিলাম। হ্যাঁ,
ওকে। আরেকটা পছন্দের খাবার হচ্ছে এই খাট্টা মিঠা।
আরেকটা নিবো, এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ,
এই খাট্টা মিঠাটাও নিয়ে নিই। বলেন, আপনি কি বলতে চাচ্ছেন?
বাবা, লাম্বা দাও, স্ট্যান্ড করতেছে।
নিচে রাখছো, নোংরা লেগে যাবে তো।
এন্ড প্রাইস
এই খাবারটা কিন্তু খুবই লোভনীয় আর কি। এটা মানে বাইরে আসলে এই খাবারের প্রতি একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। সো এটাও বাংলাদেশি শপে পাওয়া যায়, বাট ওখানে একটু প্রাইস বেশি থাকে নর্মালি, এখানে তুলনামূলকভাবে একটু কম। সো এটাও আমরা নিয়ে নিচ্ছি এখানে। কানাডাতে can food এত বেশি জনপ্রিয়, মানে ক্যানে এমন কিছু নেই যে পাওয়া যায় না। যে এটা হচ্ছে কোয়েলের ডিম, এই কোয়েলের ডিমটাও হচ্ছে এই লিকুইডে ভেজানো আছে।
মানে বাংলাদেশে এটা হচ্ছে আহিয়াতকে আমি ছোটবেলায় যেটা ছোটবেলায় কি ও খাই না, এই জন্য কোয়েলের ডিম ম্যাক্সিমাম আমরা কিন্তু টিফিনে দিতাম, তাই না? যখন স্কুলে ছিল, তো মনে পড়ে গেল। আবার আরেকটা জিনিস দেখাই, এটা আমি নিব, এই যে কাঁঠাল তরকারি খাওয়ার জন্য, তরকারি রান্না করে খাওয়ার জন্য কাঁঠালও কেন, সো আমি এটা নিব।
কাঁঠালটাও পাওয়া যায়, এই যে এখানে লিচুও পাওয়া যায়।
লিচুও পাওয়া যায়,
সো অনেক কিছুই আসলে যে এখানে কোকোনাট মিল্ক, আচ্ছা, সবকিছুই পাওয়া যায় মোটামুটি।
কোকোনাট তো কমন, লিচু।
একটু খুঁজে খুঁজে নিতে পারলে অনেক কিছুই পাওয়া যায়।
সো আমি এটা কাঁঠাল নিব, হ্যাঁ, তরকারি খাওয়ার জন্য।
আমার ছুটি আছে, দেখি আমি কাঁঠালটা রান্না করতে পারি কিনা, ওই যে জাল দিয়ে। ওকে, এটা নেই একটা।
এই খাবারগুলো কিন্তু আসলে নর্মালি খাওয়া হয় না, কিন্তু মাঝে মধ্যে খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ নিতে হবে, 5টা পেঁয়াজ আছে প্রত্যেকটা প্যাকেটে। প্রাইস হচ্ছে 4.97, মানে প্রত্যেকটা পেঁয়াজ হচ্ছে $1 করে। বাংলাদেশি টাকায় যদি আমি বলি তাহলে প্রায় প্রত্যেকটা পেঁয়াজের দাম হচ্ছে 90 টাকা। ও মাই গড। আলু নিতে হবে, আলুও শেষ হয়ে গেছে। আলুর প্রাইস হচ্ছে 4.97, সেম $5, প্রায় 500 টাকার মতো। 500 টাকা দিয়ে 2 কেজি আলু নিচ্ছি। রসুন,
শুকিয়ে যায়, বেশি নেওয়া দরকার।
Really trying to take.
Eggplant Indian.
Arif নিবে বড় বেগুন, আমি নিব ছোট বেগুন, কারণ আমি শুটকি দিয়ে রান্না করব। তো অবশেষে কি হলো যে বড় নেওয়া হচ্ছে একটা ভাজি খাওয়ার জন্য, আর মানে ছোটটাও নেওয়া হচ্ছে। This is called compromise, তাই না? মিলেমিশে থাকা যেটাকে বলে।
এখানে কিন্তু সবজিগুলো একটু ভালো পাওয়া যায় কম্পারেটিভলি নো ফ্রিলসের চাইতে।
নো ফ্রিলস।
ওয়ালমার্টের সবজিগুলো ফ্রেশ পাওয়া যায়।
মানে লাস্ট টাইম কয়বার করে বেগুন কিনে আমরা খুব ঠকছি।
মানে নো ফ্রিলসে আমি কখনোই ভালো বেগুন পাইনি।
এখানকার ভেজিটেবলস গুলো ফ্রেশ অনেক এবং অনেক বেশি পরিমাণে আছে।
আচ্ছা, বেগুন একটু বেশি না নেই, হ্যাঁ
না না, অনেক বেশি নিও না, ওই জাস্ট ওটার সাথে অ্যাড করব, আর নষ্ট হয়ে যাবে।
ওকে হবে এটা।
হুম হুম, এটা পেঁয়াজ, আলু, বেগুন লাগতো। হ্যাঁ, কাঁচামরিচ তো আছে না?
কাঁচামরিচ নিতে হবে, কাঁচামরিচ এটা নিতে হবে।
আচ্ছা, অল্প নিয়েছো মানে, এখান থেকে নিয়ে নাও, এখানে ফ্রেশ অ্যান্ড হচ্ছে প্রাইসটাও রিজনেবল হবে।
হ্যাঁ,
কই কাঁচামরিচ
কাঁচামরিচ,
নিয়ে নাও, অনেক বেশি নিও না আবার, আমরা ঝাল কম খাই। অ্যাসপারাগাস, এই যে বিশাল আকৃতির এখানে যে মূলা পাওয়া যায়।
কাঁচামরিচ
শাক খাওয়া হয়নি কিছুদিন আগে। শাক এবার কি শাক আনছো কোনো ইয়ে থেকে, ফুড ব্যাংক থেকে?
না, শাক।
নাট তাড়াতাড়ি ক্লোজ হয়ে যাচ্ছে। হ্যাঁ
ডোনাট, এটা আমরা নর্মালি ডোনাটটা আমাদের খুব ফেভারিট আর কি, এই ডোনাটটা। বিশেষ করে এটা অনেক জুসি থাকে তো, যে কারণে এটা নিতেই হবে।
হ্যাঁ, ঝটপট খাওয়া যায়। বেচারা ব্যাচেলার মানুষ, বাসায় একা একা থাকে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, আর কিছু মনে করো মাঝে মধ্যে ইয়ের পরোটার পরিবর্তে সকালে আমার চা দিয়ে খেতে ক্রোসেন্ট খুবই ভালো লাগে।
এটা যে সাইজ মনে হচ্ছে যে এটা মাথায় নিয়ে নিতে হবে।
এটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 500 টাকার মতো। ওকে, এটা মোটামুটি শেষ আজকের মতো, কেনাকাটা শেষ নেই কোনো। তাড়াতাড়ি স্ক্যান করছি কারণ ক্লোজিং টাইম। তাড়াতাড়ি করে আহিয়াতকে ডেকে থেকে এনে ডিনার করিয়ে তারপর আসতে হয়েছে। সবকিছু উল্টাপাল্টা আর কি, এখানে অনেক ফাস্ট ফাস্ট ক্লোজ হয়ে যাচ্ছে সবকিছু।
শপিং শেষ করলাম কোনো রকম, অনেক তাড়াহুড়া করে, অনেক অনেক হারি করে হচ্ছে শপিংটা শেষ করলাম, কজ এটা 9টার সময় বন্ধ হয়ে যায়। এখনও কিন্তু সূর্য ডুবেনি, মানে কি একটা অবস্থা, দিনের বেলাতেই সব কিছু ক্লোজ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা সমস্যা হয়ে গেছে আর কি, মানে এই টাইমিংটা মেনটেন করা খুব ডিফিকাল্ট। আমরা যারা বিশেষ করে বাংলাদেশ থেকে আসছি, আমাদের কাছে কেমন জানি মনে হয় এই জিনিসটা, যে এখন আসলে হওয়ার কথা ছিল সন্ধ্যে 6টা, কিন্তু হয়ে গেছে এখন রাতের 9:30। ইন্টারেস্টিং। সো আমরা এখন নেক্সট বাসটা ধরবো, আমাদেরকে রাস্তার ওপাশে যেতে হবে। ওই যে যাত্রী ছাউনি দেখা যাচ্ছে, ওই পাশে যেতে হবে। ওই আমি যদি জুম করে দেখাই, ওই পাশে যেতে হবে আমাদেরকে। কি তোমরা তো আজকে টায়ার্ড হও নাই মনে হয়, তাই না? খুব কম সময়ের জন্য ছিল।
কোথায় যাব, কোথায় যাব, অল্প সময়ের জন্য তো।
একটু আগে এই স্টোরে হচ্ছে কমপ্লেন করলাম, Indian guy from Punjab. এখানে পাঞ্জাবের লোকজনে ভর্তি আর কি, সব জায়গাতেই পাঞ্জাবের লোকজন, যাদের মাথায় ওইরকম একটা ই থাকে আর কি, পাগড়ির মতো থাকে, তাদেরকে দেখলেই বোঝা যায় তারা পাঞ্জাবি গাই। এই পাঞ্জাবি গাই এদের <laughs> মানে সবাই যে খারাপ হয় তা না। স্টোর ক্লোজ হয়ে যাচ্ছে, অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, আমরাও তাড়াহুড়া করছি, কারণ আমাদের কিছু প্রোডাক্ট আমাদেরকে নিয়ে যেতে হবে, কারণ এটা অনেক দূরে হয় আমার বাসা থেকে। তারপরেও আসা হয়, কারণ হচ্ছে এখানে কিছু প্রোডাক্ট পাওয়া যায় যেটা অন্য কোথাও পাওয়া যায় না। সো সে একটু রুডলি বলছে, কিন্তু আমি হচ্ছে সেজন্য কমপ্লেন দিলাম ম্যানেজারের কাছে। এখানে আসলে খারাপ বিহেভিয়ারের কোনো সুযোগ নাই। হ্যাঁ, নিশ্চয়ই তারা অ্যাকশন নেবে, আমার মনে হয় যে নিশ্চয়ই তারা অ্যাকশন নেবে, কারণ এই ধরনের এমপ্লয়ি কেউ চায় না আসলে, যাদের বিহেভিয়ার খারাপ চায় না, নিশ্চয়ই চায় না।
103rd Avenue.
আমরা বাসায় চলে আসলাম। এখন বাজে রাতের 10টা, 10টা পার হয়ে গেছে, অ্যাকচুয়ালি 10টা 10 বাজে। সো এখন হচ্ছে স্লিপিং টাইম আহিয়াতের জন্য। আর আমরা যেহেতু একদম ডিনার করেই গিয়েছিলাম, এখন যদি কিছু খাওয়া লাগে হালকা পাতলা খাওয়া হবে। দেন আমাদের আজকের দিনের মতো রুটিন শেষ, কালকের জন্য আবার প্রিপারেশন নিতে হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।